জাতিসংঘের সাধারণ পরিষদে হামাসমুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে ভোট। জাতিসংঘের সাধারণ পরিষদে অধিকাংশ সদস্য শুক্রবার বারোই সেপ্টেম্বর স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। এই প্রস্তাবে ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রচেষ্টায় তৎপরতা আনার কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সেখানে হামাসের কোনো সংশ্লিষ্টতা থাকবে না। প্রস্তাবটির পক্ষে ভোট দিয়েছে সাধারণ পরিষদের একশো বিয়াল্লিশটি সদস্য দেশ। বিপক্ষে ভোট দিয়েছে ইসরায়েল ও তার প্রধান মিত্র যুক্তরাষ্ট্র সহ দশটি দেশ। ভোটদানে বিরত ছিল বারোটি দেশ। সাধারণ পরিষদে প্রস্তাবটি উত্থাপন করে ফ্রান্স ও সৌদি আরব। হামাস দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালানোর পর গাজায় সামরিক আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। সাত অক্টোবর হামাসের হামলার নিন্দা না জানানোর জন্যে জাতিসংঘের বিভিন্ন সংস্থাকে নিয়ে প্রায় দুই বছর ধরে প্রতিক্রিয়া জানিয়ে আসছিল ইসরায়েল। তবে গতকাল উত্থাপন করা প্রস্তাবে স্পষ্টভাবে হামাসের নিন্দা জানানো হয় এবং অস্ত্র সমর্পণ করতে বলা হয়। আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন প্রশ্নের শান্তিপূর্ণ নিষ্পত্তি ও দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের বিষয়ে নিউ ইয়র্ক ঘোষণা নামে পরিচিত এই ঘোষণাপত্রে বলা হয়েছে, হামাসকে অবশ্যই সব গণবন্দীকে মুক্তি দিতে হবে এবং জাতিসংঘের সাধারণ পরিষদ সাত অক্টোবর বেসামরিক নাগরিকদের উপর হামাসের সংঘটিত হামলার নিন্দা জানাচ্ছে। এতে দ্বিরাষ্ট্রীয় সমাধানের কার্যকর বাস্তবায়নের ভিত্তিতে ইসরায়েল ফিলিস্তিনের সংঘাতে একটি ন্যায্য, শান্তিপূর্ণ, স্থায়ী নিষ্পত্তি অর্জনের জন্য গাজায় যুদ্ধের অবসান ঘটাতে সম্মিলিত পদক্ষেপের আহ্বান জানানো হয়েছে। এই ঘোষণাপত্রের প্রতি এরই মধ্যে সমর্থন দিয়েছে আরব লীগ। গত জুলাইয়ে আরব দেশ সহ জাতিসংঘের সতেরোটি সদস্য দেশ এতে স্বাক্ষর করেছিল। প্রস্তাবে বলা হয়েছে, গাজায় যুদ্ধের অবসানের প্রেক্ষাপটে হামাসকে অবশ্যই গাজায় তাদের শাসনের অবসান ঘটাতে হবে এবং একটি সার্বভৌম ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের লক্ষ্যের সাথে সঙ্গতিপূর্ণ আন্তর্জাতিক সম্পৃক্ততা ও সমর্থনের মাধ্যমে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে তাদের অস্ত্র হস্তান্তর করতে হবে। ফিলিস্তিনের ভাইস প্রেসিডেন্ট হুসেইন আল শেখ এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেছেন, এই প্রস্তাব আমাদের জনগণের অধিকারকে সমর্থন করার জন্যে আন্তর্জাতিকভাবে আগ্রহ প্রকাশ পেয়েছে। এটি দখলদারিত্বের অবসান ও আমাদের স্বাধীন রাষ্ট্র অর্জনের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এদিকে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র উরেন মারমোরস্টেইন ভোটের নিন্দা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় বলেছেন, ইসরায়েল ঘোষণাটিকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। প্রস্তাবটি এটাই প্রমাণ করে যে সাধারণ পরিষদ বাস্তবতা থেকে বিচ্ছিন্ন একটি রাজনৈতিক সার্কাস হয়ে উঠেছে। সূত্র এপি।